কেমন আছেন সবাই? এই যে আমি আমার শহরের স্টেশনে আছি, মেইন স্টেশন হপবানহফ। আজকে আমি পাশের শহর ড্রেসডেনে যাব। ট্রেন আসবে একটু পরে। ড্রেসডেনে ওখানে ফেস্টিভ্যাল হচ্ছে, সিটি ফেস্টিভ্যাল প্রতি বছর হয়। তিন দিনের ফেস্টিভ্যাল, আজকে দ্বিতীয় দিন। তো যাই, আপনাদেরকেও দেখাবো। আমার যেতে বিকাল হয়ে যাবে, এখনও বিকাল। আমি ফেস্টিভ্যালে রাতে ঘুরতে চাচ্ছি একটু, দিন এবং রাত মিলিয়েই আপনাদেরকে দেখাবো। হুম, সাথে থাকবেন, দেখা হবে ড্রেসডেনে, ঠিক আছে? আমি চলে এসেছি ড্রেসডেন, ট্রেন থেকে নামলাম। এই যে এইদিকে স্টেশন, স্টেশনটা আরেকদিন আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে ট্রাম যাচ্ছে, এই হলুদ রঙের ট্রাম এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে। এখন আমি শহরের ভেতরে ঢুকে যাব। সুন্দর রাস্তা, এদিক দিয়ে গেলে সামনে অনেকগুলো শপিং মল আছে, এখানেও আছে। তারপর আছে নদীর পাড়, এলবে, এলবে নদী, ওখানেই ফেস্ট মানে কালচারাল ফেস্টিভ্যাল চলতেছে এই শহরের। আজকে দ্বিতীয় দিন ফেস্টিভ্যালের। সেই ফেস্টিভ্যালের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে চলে। দেখেন কত মানুষজন, মানুষজন যাচ্ছে, আমরাও যাই। ভিড় বেড়ে গেছে বিকেলে, আবহাওয়াটাও চমৎকার। আসুন আস্তে আস্তে যেতে থাকি। আমরা হাঁটতে হাঁটতে অনেকখানি চলে এসেছি। এই যে এখানে একটা জলের এই যে ধারা আছে, এদিকে শপিং মল, টিকে ম্যাক্স, ওই পাশে ওই যে ভোলভোর্থ, গো এশিয়া, তারপর এদিক দিয়ে সাবওয়ে আছে, আর অনেক কিছু আছে। সামনে হোটেল আছে, এই যেখানে হোটেল ইবিস, তারপরে ইস্তাম্বুল কাবাব, এখানে ওই ডোনার কাবাব এগুলো পাওয়া যায়। সুন্দর। আমরা আরেকটু যাব সামনে, তারপরে আমরা ফেস্টের কাছে যেতে পারবো। আমরা হাঁটছি, আমরা শহরের মাঝখান দিয়ে হাঁটছি, ড্রেসডেন শহরের আশেপাশে শুধু শপিং মল, বড় বড় শপিং মল।
চমৎকার সুন্দর একটি সিটি। কিছুক্ষণ লাগবে, হেঁটে হেঁটে যাচ্ছি তো তাই ওই নদীর পাড়ে যেতে, যেখানে অনুষ্ঠানগুলো হচ্ছে। ওইখানে অনেক মানুষ, ড্রেসডেনে সবসময় অনেক মানুষ থাকে, নানান জাতির, নানান বর্ণের, নানান রকম মানুষজন থাকে। যেতে যেতে গল্প হবে। কত চমৎকার একটি শহর, ঐতিহ্যবাহী অনেক প্রাচীন শহর এই ড্রেসডেন। জার্মানির বিখ্যাত শহরগুলোর মধ্যে একটি। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এ শহর প্রায় সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছিল, সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। সামনে নানান রকমের যে স্থাপনা আছে, পুরাতন আর্কিটেকচার, বিল্ডিং, মিউজিয়াম, চার্চ যা আছে সব গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এবং মজার বিষয় হচ্ছে পরবর্তীতে এগুলো আবার ঠিক আগের মতো করে তৈরি করা হয়েছে এবং দেখলে মনে হবে অনেক বছরের পুরাতন, কিন্তু বিল্ডিংগুলো নতুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোম মেরে সব ধ্বংস করে দেওয়া হয়েছিল। আসুন আরও সামনে যাই। এই যে আমরা যেখানে অনুষ্ঠান হচ্ছে, নাগরদোলা, ওই যে ওইদিকে আরেকটা রাইড, কত রাইডটি অনেক উঁচু, হ্যাঁ ভয়ঙ্কর। আমি ভিয়েনাতে গিয়েছিলাম, ওখানে আমি চড়েছিলাম, ওগুলো আরো ভয়ঙ্কর, ল্যাটার ডাম। এই যে নাগরদোলা, প্রচুর মানুষজন, উৎসব হচ্ছে, ভালোই লাগে বিষয়গুলো।
এই যে এখানে মেলা হচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। গান বাজছে অনেক জোরে, আমার কথা হয়তো শোনা যাচ্ছে না ওইভাবে। আমি আপনাদের দেখাচ্ছি। আমি এতক্ষণ মেলার ভিতরে ছিলাম, এই যে জুম করে দেখাচ্ছি। ওখানে অনেকগুলো দোকানপাট বসেছে, তারপরে যে নাগরদোলা, নানান রকম রাইড। এদিকেও যদি আমরা দেখি অনেক মানুষজন, অনেক মানুষজন। এপাশে দেখায় বড় নাগরদোলা আছে একটা, তো পরে দেখতে পারবো। আমরা নদীর পাড়ে যাই আস্তে আস্তে, নদীর পাড়ে গেলে আমরা দেখতে পারবো। ওখানে আরো ভালো, মানে আরো চমৎকার। কনসার্ট চলছে, গান চলছে, নাচ গান, খাওয়া দাওয়া সব চলছে এখানে। নানান দেশের নানান মানুষ।
Was wollen wir euch nochmal singen hören? Wie sieht's aus? Listen up.
এখানে কনসার্ট হচ্ছে, জুম করে দেখাই। এই যে
La, la, ist ganz easy. La, la, la. So, jetzt seid ihr dran. Ne? Gebt alles! Okay, wir machen mal ganz leise. Ja, super. So stelle ich mir Dresden vor. So, und jetzt geben wir noch mal einmal wirklich alles.
Redet immer selber. Ja, natürlich, aber trotzdem, Digga. Gute Freundinnen haben, gute Frauen haben immer ihr Handy dabei, ist immer so. Und jeder muss immer aufopfern, um die Hälfte. Ist das so oder nicht? Ne? Ne? Ja, ist das immer so, ich sag, so, wer die das so, wenn die.
বন্ধুরা, হয়তো শোনা যাচ্ছে না কিছু, তাও এই যে এখন রাত হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর, এখানে অনেকগুলো রাইড, আমার পেছনে একটি ঘুরছে, এই যে এদিকে আরো আছে অনেক রাইড আছে, তারপর অনেক মানুষজন আছে। রাত হয়ে গেছে, এখন দেখতে অনেক সুন্দর লাগছে। দেখেন কত সুন্দর ভিউ। আমি নদীর পাড়ে, এখানে একটি নদী আছে, আর সব ঐতিহাসিক স্থাপনা আমার পেছনে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালোই লাগছে। আজকে এই ড্রেসডেনের এই স্টার্ট ফেস্ট আপনাদের দেখালাম। এই রাইডগুলোই মূলত মূল আকর্ষণ, এছাড়াও অনেক কিছু আছে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ।